ভিউয়ার্স, এই কুরবানি ঈদে আপনাদের জন্য দুই ধরনের প্রেশার কুকার নিয়ে আসছি, এক ইলেকট্রিক, দুই নন ইলেকট্রিক। তো কোনটা আপনার জন্য ভালো হবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসলে আপনারা পারচেস করবেন। তো দুইটার ফিচারই খুবই চমৎকার, পুরো ভিডিওতে থাকবেন ভিউয়ার্স, সম্পূর্ণ ডিটেইলস জানাবো। এটা আমরা আনবক্সিং করে দিব, এটার মধ্যে কি কি রয়েছে ইলেকট্রিক এবং নন ইলেকট্রিকের মধ্যে। তো ভিউয়ার্স, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যারা এই কুরবানি ঈদে মাংস রান্না নিয়ে চিন্তিত, যে গরুর পা অনেকে রান্না করি, যে পাটা কিন্তু অনেক শক্ত থাকে, তো এইগুলো দিয়ে যদি আপনারা রান্না করেন একদম মাংস বা গরুর পা যে কোনো কিছু কিন্তু একদম নিমিষেই নরম করে ফেলতে পারবেন। একদম খুব ইজিলি কিন্তু আপনারা কিন্তু মাংসগুলো রান্না করে নিতে পারবেন এই কুরবানিতে। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করে দেই এটার সাথে কি কি রয়েছে। ভিউয়ার্স, আমি এখানে দুইটা প্রোডাক্টই কিন্তু আনবক্সিং করে রেখেছি। আমি আগেই আনবক্সিং করছি যাতে আমার ভিডিওটি লং হয়ে না যায়। তো ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে ইলেকট্রিক সম্পর্কে বিস্তারিত জানাবো, এটির সাথে কি কি রয়েছে। দেখেন, এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, রোজ কালারের। তো আমি একটু খুলে দেখি এটাতে কি কি রয়েছে। এই যে প্রথমে আমি একটু ডিসপ্লেটা দেখাই। দেখেন এখানে এটা কিন্তু টাচ সিস্টেম, এটা কিন্তু টাচ সিস্টেম, এটা কিন্তু আপনি টাচে টাচে আপনি কিন্তু এটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। দেখেন এখানে চাউল রয়েছে, মিট রয়েছে, কেক রয়েছে, মাল্টিকুক রয়েছে। তো একের পর এক আপনি ফাংশন দিতে পারবেন, ফাংশন দিয়ে কিন্তু আপনি রান্না করতে, এটা অটো টাইম নেবে। আর এটাতে কিন্তু আপনি লো, মিড এবং হাই তিনটা প্রেসারে কিন্তু রান্না করতে পারবেন। ধরেন আপনি মাংস রান্না করবেন, গরুর পা রান্না করবেন, তখন হাইয়ে দিলেন বা মিডে দিলেন, তো এটা কিন্তু আপনি নিজে থেকেই কিন্তু এটা আপনি সেট করে দিতে পারবেন ভিউয়ার্স। আর এটা কিন্তু টাইমার সেট করবেন, তো এটা আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন টাচের মাধ্যমে। তো দেখি এটার মধ্যে কি কি রয়েছে। দেখেন এটা ঢাকনাটা এইভাবে খুলতে হয়, এই যে এইভাবে খুলবেন, খুললাম। তো এর সাথে কিন্তু দেখেন চমৎকার দুইটা পট দিয়েছে। এটা কিন্তু টোটাল ক্যাপাসিটি 8 লিটার। দেখেন দুইটা পট দিয়েছে, নন স্টিকি পট। প্রথমে এটাতে দেখেন স্পুন দিয়েছে, মেজারমেন্ট কাপ দিয়েছে। এটার সাথে 1 বছর অফিসের ওয়ারেন্টি কার্ড সহ পাবেন ভিউয়ার্স। দেখেন আমি এখন পটটাতে আসি। দেখেন ভিউয়ার্স, পট দুইটা কিন্তু অনেক heavy, non sticky waiting. তো এগুলোতে কিন্তু খাবার লাগবে না, অনেক মাংস রান্না করতে পারবেন। আপনার যদি বড় ফ্যামিলি থাকে তাহলে অবশ্যই 8 লিটারটা নিতে পারেন। এটাতে কিন্তু আপনি অনেকগুলো মাংস রান্না করতে পারবেন ভিউয়ার্স। এছাড়াও যারা ছোট ফ্যামিলি রয়েছেন তারাও হতাশ হবেন না, আপনাদের জন্য ছোট পরিমাণে 5 লিটার রয়েছে, 7 লিটার রয়েছে, এরকম ইলেকট্রিক। যাদের বাসায় ধরেন গ্যাস নাই তারা কিন্তু এই ইলেকট্রিকটা নিতে পারেন। যাদের বাসায় একবারেই গ্যাস নাই অথবা যাদের গ্যাস আছে, গ্যাসের অনেক সময় চাপ থাকে না, এই কুরবানিতে কিন্তু সবাই কিন্তু রান্না করবে, তখন কিন্তু গ্যাসের চাপটা অনেক কম থাকবে। এতে করে ধরেন আমরা কুরবানিতে কিন্তু অনেক মেহমান আসে বাসায়, তো ঝটপট যদি আপনি মাংসটা রান্না করতে চান তো এগুলো কিন্তু খুবই দ্রুত আপনার মাংসটা রান্না করতে হবে, পারফেক্টলি কিন্তু মাংসটা সিদ্ধ করে দিবে ভিউয়ার্স। তো আমি একটু এটা ডেসক্রিপশনটা আরও সুন্দর করে দেখাই। এর যে ইনটেক বক্সটা রয়েছে এটাতে লেখা আছে সব কিছু, তো আমি একটু বক্সটা দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হলো EPC 80HDDBL। Viewers, এটা 8 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু 8 লিটার ক্যাপাসিটি ভিউয়ার্স। এটা কিন্তু কুকিং মেনু আছে 14টা। আর ভিউয়ার্স, এটার ওয়াট কিন্তু খুব বেশি না, 1000 ওয়াট। বিদ্যুৎ বিলটা আপনাদেরকে হিসাব দিই, এটা যদি আপনি 1 ঘন্টা চালান, 1 ঘন্টা চালালে 1 ইউনিট বিল আসবে। গ্রাম অঞ্চলে চালালে হয়তো 1 ইউনিটে আপনার কত 6 থেকে 7 টাকা। তো যদি কমার্শিয়ালি চালান 8, 10 থেকে 12 টাকা এরকম। তো কারেন্টের এটা এর ওপর ডিপেন্ড করবে যে আপনি কোন অঞ্চলে কোন কারেন্ট ইউজ করেন, এটার উপর আপনার বিদ্যুৎ বিলটা আসবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি এটা সম্পর্কে বুঝতে পেরেছেন। তো যাদের বাসায় গ্যাসের সমস্যা অথবা গ্রাম অঞ্চলে আমরা কিন্তু এগুলো নিয়ে থাকি, গ্রাম অঞ্চলে কিন্তু আমরা গ্যাসটা ইউজ করি। তো সিলিন্ডারের চেয়ে কিন্তু এগুলো নেওয়া অনেক ভালো। যদি 3 বেলা যদি আপনি রান্না করেন, একটা সিলিন্ডারের দাম কিন্তু 1600 থেকে 1700 টাকা। তো সেক্ষেত্রে এইগুলো কিন্তু আপনার খুব বেশি বিল আসবে না, মাসে ধরেন 300-400 টাকা বিল আসবে। তো যদি আপনি মাসে যদি হিসাব করেন, যদি বাৎসরিক হিসাব করেন, তাহলে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যাবে একটা সিলিন্ডার কেনার চেয়ে। তো ভিউয়ার্স, খুবই সাশ্রয়ী একটি প্রোডাক্ট। আর এই মডেলটার প্রাইস দিচ্ছি, মডেলটা আবার বলি EPC 80HDDBL। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র 6400 টাকা। 6400 টাকা আপনারা নিতে পারেন ভিউয়ার্স। তো এটা কিন্তু আপনার পরিবারের জন্য একটা খুবই চমৎকার একটা গিফট হবে। তো আপনারা যারা ঢাকায় রয়েছেন, ঢাকায় থেকে গ্রামে যাবেন, তারা কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। আপনার মাকে গিফট করতে পারেন, আপনার ওয়াইফকে গিফট করতে পারেন এরকম একটা কোয়ালিটিফুল প্রেশার কুকার, যাতে করে তারা মাংসটা, কুরবানির যে মাংসটা আপনারা রান্না করবেন, একদম ইজিলি যেন মাংসটা ওনারা রান্না করতে পারেন একদম। তো ভিউয়ার্স, আশা করি এটা সম্পর্কে বুঝতে পেরেছেন। এখন যারা ইলেকট্রিকের পাশাপাশি নন ইলেকট্রিক খোঁজেন, যে আমার বাসায় গ্রামের বাড়িতে লাকড়ি রয়েছে, লাকড়ির জন্য আমি এটা নিব, অথবা যাদের ইন্ডাকশন রয়েছে, ইন্ডাকশনও কিন্তু এটা ইউজ করতে পারেন। তো আমি একটু এটাও একটু দেখাই আপনাদেরকে। যাদের ইন্ডাকশন চুলা রয়েছে, ইন্ডাকশন চুলাতেও কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এটা ইউনিক একটা ফিচার। সব ধরনের কিন্তু আমাদের বাজারে যে প্রেশার কুকারগুলো পাওয়া যায় নন ইলেকট্রিক, এগুলো কিন্তু প্রেশার কুকারে চালানো যায় না। তো এটা কিন্তু ভালো একটা সুবিধা দিয়েছে। আর এটা যে ম্যাটেরিয়ালস ইউজ করছে খুবই হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস। আর এগুলো কিন্তু ফুড কিন্তু একটা কিনলে বহু বছর ইউজ করতে পারেন, কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু 3 PLY SS pressure cooker একদম অল্প সময়ে আপনার যে কোনো যত শক্ত মাংসই হোক, আপনি গরুর পায়ে রান্না করেন বা যে হাড় সহ কিন্তু একদম একদম নরম হয়ে যাবে। তো অল্প সময়ে আপনারা কিন্তু এই প্রেশার কুকারগুলো দিয়ে আবার আপনারা রান্না করতে পারেন। তো ভিউয়ার্স, এই 6 লিটারের প্রেশার কুকারটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা গ্রামের বাড়িতে নিতে চান তারা এই প্রোডাক্টটি হাতে করে নিতে পারেন, আপনার ফ্যামিলিকে গিফট করতে পারেন এই কুরবানি ঈদে। তো কুরবানি ঈদের জন্য খুবই চমৎকার একটা প্রাইস দিয়েছি, আপনারা এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টটি আপনার ফ্যামিলিকে গিফট করতে পারেন ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। যাদের ইলেকট্রিক লাগবে তারা ইলেকট্রিকটা নিতে পারেন, যাদের অনেকে দুইটাই লাগে, গ্যাসেও ইউজ করেন অথবা কারেন্টেও ইউজ করেন তারাও কিন্তু। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন। এটা কিন্তু আপনাদেরকে দেখাইছি, আমাদের ডিটেলস ভিডিও আছে, এটা লিঙ্কও দিব। এটা কিভাবে আপনারা ইউজ করেন, কিভাবে চালাবেন, এটার লিঙ্কটা আমি আপনার ভিডিও ডেসক্রিপশনে দিব অথবা আই বাটনে থাকবে এই প্রোডাক্টের ডিটেলস ভিডিও ভিউয়ার্স। তো এটা 8 লিটার, সম্পূর্ণ টাচ প্যানেল, আপনারা টাচে ইউজ করতে পারেন। ইলেকট্রিক গ্যাস নাই অথবা গ্যাসের চাপ কম, গ্রামের বাসায় লাকড়িতে আপনারা রান্না করতে অভ্যস্ত না, তাদের জন্য এটা নিতে পারেন ভিউয়ার্স। দুই পটের ইলেকট্রিক প্রেশার কুকার। যারা নন ইলেকট্রিক নেন, গ্যাসের চুলা অথবা ইন্ডাকশনে ইউজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, ভালো কোয়ালিটির প্রোডাক্টের ভিডিও পেতে ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।